ছোট্ট গাছ, মানে গাছের যে স্ট্রাকচার সেই হিসাবেও মনে হচ্ছে ওর জন্য অনেক বোঝা হয়ে গেছে।
হ্যাঁ
ফলের সাইজ মাশাআল্লাহ দেখেন দর্শক, আমরা ব্রিক্স মিটার যেহেতু এগারো দশমিক চার পেয়েছি, এখন আমরা তো বুঝেছি যে মেশিন আমাদেরকে বলছে এটা বেশ মিষ্টি, কিন্তু স্বাদ তো আর মেশিন বলতে পারবে না, স্বাদ নিতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে মিষ্টি, হ্যাঁ। না না অবশ্যই আপনি একটা টেস্ট করে দেখেন। আপনারা বড়ই এখন আমার গাছে আছে, যারা যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন আমার বাগানে আসবেন, এখনো বড়ই আছে অল্প কিছু, টেস্ট করে আপনি গাছ দিতে পারবেন নিঃসন্দেহে। আমি আমার বয়সে যখন ভালো কিছু করতে গেছি পিছন থেকে আমাকে অনেকে টেনে ধরছে, এটা আমার নিজের আপনজন বলতে গেলে, অথবা আমার রিলেটিভস, অথবা হচ্ছে আমার ফ্রেন্ডস।
হুম। আসসালামু আলাইকুম। আপনারা যারা বাণিজ্যিক কুল চাষি রয়েছেন তাদের জন্য আজকে আমাদের একটি চমক নিয়ে আসছি এই পর্বে। দর্শক, বাণিজ্যিক কুল চাষিদের জন্য কয়েকটি বিষয় একটু খেয়াল রাখতে হয় যে আমি যে কুলটা চাষ করছি ওই কুলের সাইজটা কেমন, ওই কুলের স্বাদ কেমন এবং ওই কুলের ফলের ধরনটা কেমন। এসব সামগ্রিক বিষয়গুলো যদি ঠিক থাকে তখনই আমরা সেটাকে বাণিজ্যিক জাত বলি।
হুম, অবশ্যই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে কুলের ঠিক টাইমিংটা, টাইমিংয়ের ব্যাপারটাও থাকে।
হ্যাঁ, টাইমিং এর ব্যাপার একটা আছে।
তো দর্শক, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে দারুণ সুন্দর একটি নতুন জাতের, একেবারে বাংলাদেশে প্রথমবার যে কুলটা উন্মোচন হতে যাচ্ছে, যে কুলবড়ই, সেই নতুন জাতের একটি কুলবড়ইয়ের পাশে দাঁড়িয়ে রয়েছি। এবং আমাদের আজকের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার সদর উপজেলার, তাই তো?
হ্যাঁ, সদর উপজেলা।
সদর উপজেলার হচ্ছে কুষ্টিয়া পুকুর পাড় নামক একটি জায়গা, সেখানে হচ্ছে প্রসিদ্ধ নার্সারি রেজ্জাক নার্সারিতে দাঁড়িয়ে কথা বলছি। আমাদের পাশে আজকে রয়েছেন যিনি, আমাদেরকে সময় দিবেন যিনি, উনি একজন কৃষিবিদ, আমাদের হচ্ছে রিমেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমেই তো আমরা একটা সুখবর জেনে গিয়েছি, আপনি ইতিমধ্যে কৃষিবিদ যে টাইটেলটা সেটা পেয়ে গেছেন ইতিমধ্যেই, এবং হচ্ছে আপনার যে কৃষি বিষয়ক যে শিক্ষা নেওয়াটা সেটা মোটামুটি কমপ্লিট।
ইনশাল্লাহ। হুম, হ্যাঁ, আমার মোটামুটি এখন অনার্স শেষ, তো আমি এখন হচ্ছে হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যাব, পিএইচডি কমপ্লিট করে আসবো ইনশাল্লাহ।
হুম
তো যেহেতু আমি এগ্রিকালচার লাইনে আছি এবং এগ্রিকালচারের পড়াশোনা কমপ্লিট মোটামুটি হয়েছে, এখন হায়ার স্টাডির জন্য দেশের বাইরে পড়াশোনা করে এসে দেশের জন্য ভালো কিছু একটা করার ইচ্ছা আছে আমার আছে।
হুম আচ্ছা আচ্ছা
যেহেতু অলরেডি মানে আমার একটা ড্রিম আছে যে দেশের জন্য এমন কিছু আইটেম দিব যাতে যে চাষিরা আছে যারা বাণিজ্যিক বাগান করে তারা উপকৃত হয়।
হুম হুম আচ্ছা,
তো ইনশাল্লাহ তার সুবাদে একটা আইটেম অলরেডি আমি দিছি, লিচু, চাকাপাত লিচু।
লিচু, জি জি
এরপরে এই আইটেমটা দেওয়া দিতে যাচ্ছি, এটা হচ্ছে বরই।
হুম আচ্ছা, এটা সম্পর্কে একটু ডিটেলসে আমরা জানবো, কি জাত, কোথা থেকে কিভাবে সংগ্রহ করা, এটার কিছু বৈশিষ্ট্য।
আচ্ছা ওকে, হুম হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে ফার্স্টে বলি, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা নতুন ভ্যারাইটি, কমার্শিয়াল, তাদের এখানে কমার্শিয়াল চাষ করে।
হুম
আর এটা হচ্ছে বছরে দুইবার হয়, বারো মাসই বলা চলে। আবার বারো মাসই বলতে অনেকে ভাইবেন না যে সারা বছর হবে, তা না, বারো মাসই বলতে বছরে দুইবার ফলন পাবেন। আর এটা নিঃসন্দেহে বাণিজ্যিক করতে পারবেন।
আচ্ছা,
আর এটা গুণাগুণ হচ্ছে যেটা বললাম ফার্স্টে যে বছরে দুইবার হবে, সাইজটা মোটামুটি মাশাআল্লাহ বড় সাইজ, ছোটো আপেল যে হয় ওরকম সাইজের হবে।
হুম হুম হুম
আর বিক্সমান আলহামদুলিল্লাহ পনেরো প্লাস।
হুম।
একটা সাইটাসের বিক্সমান দশ আপ হলে অনেক কিছু, সে জায়গায় একটা কুলের যদি বড়ইয়ের বিক্সমান পনেরো আপ হয় তা তো অনেক কিছু আমি মনে করি।
জি। মানে আমরা বাঙালি, আমরা বাঙালি যারা হচ্ছে আমরা সবকিছুতেই একটু মিষ্টি খুঁজি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাঙালি মিষ্টি খুঁজে।
মানে হ্যাঁ, আমরা কমলা খাবো, সেই কমলাতেও আমরা মিষ্টি খুঁজি, মালটা খাবো, মালটাতেও মিষ্টি খুঁজি, যদিও সেটা ঠিক নয়, কারণ মালটা কমলার একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকবে, একটু টক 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 ভাব থাকবে, টকিশ ভাব থাকলে ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই টক ব্যালেন্স থাকা দরকার। হ্যাঁ অবশ্যই
তো আমরা হচ্ছে যেরকম মালটা কমলাতেও মিষ্টি খুঁজি, কুল বড়ই তাতেও মিষ্টি খুঁজি, আমরা যেটা টক কুল খাই সেটাতেও আমরা বলি যে একটু মিষ্টি হইলে ভালো হতো।
ভালো হইতো। হ্যাঁ রাইট,
সেই জায়গা থেকে এখানে হচ্ছে ব্রিক্স মান আমরা সাধারণত চোদ্দ পনেরো এরকম পাইলে আমরা সন্তুষ্ট থাকি, এবং এটা আপনি বলতে চাচ্ছেন যে এটা পার হবে আশা করা যায়।
সন্তুষ্ট থাকি। হ্যাঁ হ্যাঁ, আশা করি পার হবে। আমাকে থাইল্যান্ডে আমি যে যে সেলারের কাছ থেকে আনা হয়েছিল ওনাদের বাগানে আমি দেখছি এটা আঠারো পর্যন্ত বিক্সমান গেছে ওদের ওইখানে।
আমরা প্রথমে একটু জাতের নামটা জেনে নিই।
আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে যেহেতু জাতের নাম বলি না, এটা হচ্ছে নাম্বার থার্টিন হানি ডেট বরই। এই যেটা এখানে নতুন পিক নাম্বার অনেকগুলো আছে, এটা যেমন নাম্বার ইলেভেন আছে, নাম্বার ফিফটিন আছে, এগুলো আস্তে আস্তে রিলিজ হবে, আমার কাছে কালেকশনে আছে। আমি প্রতি বছর একটা করে জাত পরীক্ষা আমার বাগানে হয়, তারপর আমি রিলিজ করি সারি।
এই, এই গাছটার বয়স কত?
এটা হচ্ছে এক বছরের গাছ অনলি। আমার মা, হ্যাঁ আমার যে মেন মাতৃ আছে তার থেকে এই চাটা আমি করছিলাম এক বছর আগে, এই এক বছর গাছে এটা ফল হয়েছে।
অনলি এক বছরের। কতগুলো ফল হয়েছিল আনুমানিক?
আনুমানিক প্রায় আশি নব্বইটার উপরে ফল হয়েছিল। বাট যেহেতু এই এই গাছটা ফ্রন্টে রাখা ছিল, আমার বাগানে অনেক দর্শক আসে, তা যেহেতু সাইজটা বড় হয় তারা এক দুই পিস ছিঁড়ে ফেলে, তো এই জন্য ফলনটা কমে গেছে। এখন হচ্ছে হ্যাঁ হ্যাঁ
এখন কিছুটা কমে গেলেও মানে ছোট্ট গাছ, মানে গাছের যে স্ট্রাকচার সেই হিসাবেও মনে হচ্ছে ওর জন্য অনেক বোঝা হয়ে গেছে।
হ্যাঁ রাইট,
হ্যাঁ, মানে এতটুকুন গাছের জন্য এতগুলো ফল যদি এভাবে রশি দিয়ে বেঁধে না রাখা হইতো, আমি নিশ্চিত প্রায় ডালগুলাই ভেঙে পড়তো, কষ্ট কষ্ট হয়ে যেত।
হ্যাঁ টিকানো খুব টাফ বিষয় হয়ে যায় তো।
আর এক একটা ফলের সাইজ মাশাআল্লাহ দেখেন দর্শক, কত সুন্দর বড় বড় সাইজের।
হুম
এই যে এরকম এক একটি ফল দেখলে মনে হবে আপনার আমি ছোট্ট ছোট্ট এক একটা আপেল দেখছি, এরকম একটা ব্যাপার।
ইয়েস ইয়েস রাইট। এটা হচ্ছে এখনো কিছুই হয় নাই, আমি বলতে চাই এটা এখনো কিছুই হয় নাই, এটা আরো বড় হবে, আর এটা হারভেস্টিং টাইম আরো পরে, এখনো না, আরো পরে, এক আরো পরে।
আচ্ছা, এখনো হয়নি।
আর হচ্ছে
সেই হিসেবে আমরা কি এটাকে আগাম বলবো নাকি লেট বলবো?
লেট বলবো, লেট বলবো, এটা Late variety.
লেট। আচ্ছা, এটা হচ্ছে লেট ভ্যারাইটি।
বাজারে যখন হচ্ছে আপনার বড়ই প্রায় শেষের পথে, তখন এই বইটা আপনারা নিতে পারবেন, হারভেস্ট করতে পারবেন।
যাক, অনেক কথাবার্তা হলো, এবার আমরা বড়ই সম্পর্কে আর একটু ডিটেলস জানবো, খেয়ে দেখবো ওজন কেমন সেগুলো একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ডেফিনেটলি অবশ্যই।
হ্যাঁ, দেখা যাক।
মাশাআল্লাহ, ফলটা দেখেন কি সুন্দর সাইজ বড়।
হুম
ফলটা আমরা গাছ থেকে ছিঁড়ে নিলাম এখন। এখন হচ্ছে যে ফলটা কতটুকু ওজন হয় আমরা মেপে দেখি, যেহেতু মিশিংটা আছে, ছোটো মিশিং নাই বড় মিশিং, তো আমরা দেখি মেপে দেখি এখন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ প্রায় পঞ্চাশ থেকে একান্ন গ্রাম হয়েছে, একান্ন গ্রাম সাইজটা হয়েছে।
পঞ্চাশ থেকে একান্ন।
আরও আরও বড় হবে, প্রায় সত্তর থেকে আশি গ্রাম কাছাকাছি হবে এটা পরিপূর্ণ সাইজ হলে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো হচ্ছে আমরা একটা বিক্সমানটা মেপে দেখি।
হ্যাঁ সেটা অবশ্যই শিওর। একটা ফাইল করে নিই আমরা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা মাঝখানে একটু ফাইল করে নেই, ফাইল করে তারপর হচ্ছে বিক্সমান। আচ্ছা ঠিক আছে, করে দেখি।
হ্যাঁ, আচ্ছা, মানে রস বের করাটা একটু টাফ।
একটু টাফ বিষয় এইটা করা, রস বের করাটা একটু টাফ, যেহেতু ওই যে বড়ই জুসি না ওরকম হয় না।
হুম হুম হুম
তাও দেখি মোটামুটি এগারো দশমিক চার আসছে আমাদের বিক্সমান।
চার, এগারো দশমিক চার আসছে। হ্যাঁ,
তো আশা করি বিক্সমান পনেরো আপ হবে, আপনার টেনশন মুক্ত থাকেন।
মানে এটা তো এখনো ম্যাচিউর হয়নি।
না, এটা এখনো ম্যাচিউর হয় না, ইমম্যাচিউর, যেহেতু আমরা ভিডিও করতেছি এর জন্য জাস্ট আমি বাইরে চলে যাবো, এর জন্য জাস্ট তাদের ভিডিওটা আমার করে রাখা, আর কিছু না।
হুম, আচ্ছা,
তো এটা বিক্সমান পনেরো আপ হবে, আপনার টেনশন করেন না।
হুম হুম,
আচ্ছা, তো হচ্ছে এটা আমরা ভিতরে কেটে দেখি বীজটা কীরকম সাইজ হয়, ছোটো নাকি বড়।
যে সেটা শিওর শিওর।
হ্যাঁ শিওর, ওটা কাটাটা খুব টাফ হচ্ছে যেহেতু বড়ই, যদি ভেঙে যায়।
হুম হুম,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, এখন এই কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ভিতরে।
হ্যাঁ, মানে আমরা হচ্ছে মাংসের অংশটা অনেক বেশি পাচ্ছি আর বিচির অংশটা একেবারেই ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ, ছোটো একটা
মানে এই বড়ইটা হিসেবে বিচির অংশটা ছোট্ট,
ছোটো, এবং শ্বাসটা খাওয়ার অংশটা বেশি।
খাওয়ার অংশ বেশি।
এবং এটা যে honey, number thirteen honey dates, এটা নামটা দেওয়ার কারণ এটাই যে এটা অনেক মিষ্টি।
হুম হুম আচ্ছা, তো আমরা ব্রিক্স মিটার যেহেতু এগারো দশমিক চার পেয়েছি, এখন আমরা তো বুঝেছি যে মেশিন আমাদেরকে বলছে এটা বেশ মিষ্টি, কিন্তু স্বাদ তো আর মেশিন বলতে পারবে না, স্বাদ নিতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, মিষ্টি। হ্যাঁ না না অবশ্যই আপনি একটা টেস্ট করে দেখেন ইনশাল্লাহ, এটা টেস্ট করে দেখেন আপনি দেখেন।
হ্যাঁ শিওর। আচ্ছা দর্শক, আমি বোধহয় বেশ সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো উন্মোচন হচ্ছে একটি জাত, নতুন একটি জাত, এবং সেটা আমি খেয়ে দেখার সুযোগ পাচ্ছি।
হ্যাঁ, বাণিজ্যিক ভ্যারাইটি ইনশাল্লাহ। <laughs> হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটু
একটু খেয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা আরো ম্যাচিউর হবে, আরো মিষ্টতা বাড়বে ইনশাল্লাহ।
হুম ভাই, স্বাদ কিন্তু একটা অন্য রকমের স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সত্যি বলতে আমি যখন খাচ্ছি তখন আমি যেটা বড়ই খাচ্ছি বড়ইয়ের ওই রকমের যে না, মানে আমি দেশীয় যে বড়ইগুলা খাই।
হুম হুম <laughs> হ্যাঁ, নর্মালি যে বড়ই থাকে একটু ভিন্ন ফ্লেভার পাবেন আপনারা।
হুম,
বড়ই এখন আমার গাছে আছে, যারা যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন আমার বাগানে আসবেন, এখনো বড়ই আছে অল্প কিছু, টেস্ট করে আপনি গাছ নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই।
আচ্ছা যাক।
আপনি টেস্ট করতে পারবেন, আমার বাগানে আসবেন, বড়ই একটা টেস্ট করে তারপরে চারা নিতে পারবেন।
হুম
বাণিজ্যিক বাগানে যারা আছেন ইনশাল্লাহ আইসা টেস্ট করতে পারবেন, ইনভাইট রইল।
হুম। আর যদি দর্শকদের বলি, দর্শক আপনি বড়ইয়ের মধ্যে অন্য একটা ফ্লেভার চাচ্ছেন, একটু ভালো স্বাদ চাচ্ছেন, একটু বড় সাইজ চাচ্ছেন, হ্যাঁ বছরে দুইবার নিয়ে আসতে পারবেন সেরকম একটা জাত চাচ্ছেন, তাহলে আমি বলবো যে এটাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, even late variety, late variety আপনি যখন বড়ই প্রায় শেষের পথে হয়ে যায় তখন যে বড় সাইজের বড়িটা তুলতে পারে এবং মিষ্টতা বেশি, তাহলে কিন্তু চাষিরা লাভবান হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, সেটাই।
যেহেতু আমি নিজে একজন কৃষিবিদ, তো আমি চেষ্টা করি আমার দায়িত্ববোধ থেকে দেশের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা আগাই যাচ্ছি, যেহেতু লিচ লিচু একটা দেওয়া হয়েছে চাকাপাত, এরপরে এই বড়িটা দিলাম নাম্বার থার্টিন হানি ডেটস, এর নাম হচ্ছে নাম্বার থার্টিন হানি ডেটস, থাইল্যান্ডের কমার্শিয়াল ভ্যারাইটি এটা।
হুম হুম হাইরেটস বড়ই থাইল্যান্ডের একটি জাত।
হ্যাঁ, থাইল্যান্ডের কমার্শিয়াল ভ্যারাইটি জাতটা।
তাহলে রিমেল ভাই, আমরা তো অনেক কথা বললাম, বড়ইয়ের আমরা বলতে পারি যে একটা ময়না তদন্ত করে ফেলেছি আজকে, হ্যাঁ সব রকমের।
ইয়েস, হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করছি যতটুকু পারি।
সর্বশেষ কিছু বলবেন?
আচ্ছা, সর্বশেষ হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি মানে এটা আমি ফেস করছি, আমার বয়স জানি না অল্পই, আপনাদের তুলনায় অনেক ছোটো হব আমি। তো আমি আমার বয়সে যখন ভালো কিছু করতে গেছি, পিছন থেকে আমাকে অনেকে টেনে ধরছে।
হুম
এটা আমার নিজের আপনজন বলতে গেলে, অথবা আমার রিলেটিভস, অথবা হচ্ছে আমার ফ্রেন্ডস যত আছে, অথবা বাইরের লোক। এটা মানে আসলে বাস্তবতা এটাই যে আপনি যখন ভালো কিছু করতে যাবেন তখন আপনাকে পিছনে টেনে ধরবে। তো আমি এটা জিনিসটা ফেস করছি, তাও আমি ওনাদের ওই বাধা অতিক্রম করে আমি আগানোর চেষ্টা করছি।
হুম জি জি,
তো ইনশাল্লাহ আপনার সামনে এই জিনিসটা ভালো জিনিস আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করছি, এবং যারা সাধারণ চাষি আছে ইনশাল্লাহ উপকৃত হবেন আল্লাহর রহমতে। আমি এতটুকু বলতে চাই, আপনারা এই জিনিসটা বাণিজ্যিক করতে পারবেন ইনশাল্লাহ, লাভবান হবেন আল্লাহর রহমতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।